সমস্ত আনসারীরা এক বাক্যে বলতেছেন, परवाने को चिराग है, बुलबुली को फूल बस, अंसारी के लिए खुदा का रसूल बस। সুবহানাল্লাহ। রসুল পাকের মোহাব্বত এটা দুনিয়ার সমস্ত সম্পদের চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ। যার অন্তরের মধ্যে রসুলের মোহাব্বত একবার জায়গা করে নিয়েছে, সে দুনিয়ার সমস্ত সম্পদের বিনিময় রসুলের মোহাব্বতকে রক্ষা করবে। সে দুনিয়ার সমস্ত ক্ষমতার বিনিময়ে রসুলের মোহাব্বতকে রক্ষা করবে। রসুলের মোহাব্বতকে রক্ষা করার জন্য সমস্ত আত্মীয় স্বজনের সাথে প্রয়োজনে সম্পর্ক ছেদ করবে, তারপরেও সে রসুলের মোহাব্বতকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। হুনাইনের যুদ্ধের মধ্যে, হুনাইনের যুদ্ধে প্রচুর পরিমাণ ধন সম্পদ মুসলমানরা লাভ করেছিল। সুবহানাল্লাহ। এত বেশি ধন সম্পদ লাভ করেছিল, এক একজন সাহাবীর ভাগের মধ্যে 100টি করে উট, 100টি করে উট এক একজন সাহাবীর ভাগের মধ্যে পড়েছিল। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সম্পদ সাহাবীদের মাঝে বন্টন করে দিলেন। সাহাবীরা এই সম্পদগুলো পেয়ে মালে মাল হয়ে গেলেন। তবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদের কোনো অংশ মদিনার আনসারীদেরকে দেননি। তিনি দিয়েছেন কাদেরকে? মক্কার অথবা মদিনার বাইরে থেকে যারা এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল, শুধুমাত্র তাদেরকেই দান করেছিলেন। সুবহানাল্লাহ। মদিনার আনসারীদেরকে এই সম্পদ না দেওয়ার কারণে মদিনার কিছু নওজোয়ান, কিছু, সবাই না, এখানে মদিনা থেকে যারা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল, সেখানে বুদ্ধিজীবী ছিলেন, জ্ঞানী ছিলেন, সম্মানিত ব্যক্তি ছিলেন, নওজোয়ানরাও ছিলেন। নওজোয়ানদের কিছু সংখ্যক একথা বলে ফেলল, ইয়াগফিরুল্লাহু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউতি কুরাইশান ওয়া ইয়াদউনা ওয়া সুয়ুফুনা তাকতুরু মিন দিমাইহিম। ওরা বলছে, আল্লাহ তাআলা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমা করুন, তিনি কুরাইশদেরকে সমস্ত সম্পদ দিয়ে ফেলেছেন, কিন্তু অথচ আমাদের হাতের মধ্যে কাফেররা কতল হয়েছে, কাফেররা নিহত হয়েছে, আমাদের তরবারির মধ্যে কাফেরদের রক্ত টকবক করে পড়েছিল, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সম্পদ না দিয়ে সম্পদ দিয়ে ফেলেছে কাদেরকে? কুরাইশ সহ অন্যান্য যারা ছিল তাদেরকে। আল্লাহ রসুলকে ক্ষমা করুক, নাউজুবিল্লাহ বলুন না। রসুল পাকের কোনো খতা নেই, আম্বিয়ায়ে কেরামের কোনো খতা নেই, ওনারা মাসুম, ওনারা যেটাই করেন নিশ্চয়ই সেটা আল্লাহর পক্ষ থেকে উহি হয়েছে, এই জন্য তিনারা সেভাবেই বন্টন করেন। এ কথা তারা বলা বলি করেছিল কোনো এক জায়গায়, তবে কথাটা সেই জায়গায় থাকেনি, রসুল পাকের কান পর্যন্ত কথাটা পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আনসারীদেরকে, মদিনাওয়ালাদেরকে ডাকলেন, সবাই এক জায়গায় আসলো। তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আমাতারদাউনা আইয়াযহাবান নাসু বিল আমওয়ালি, তোমরা কি এটার মধ্যে সন্তুষ্ট নাই? অন্যান্য মানুষরা তারা ধন সম্পদ নিয়ে ফিরে যাবে, তারা ধন সম্পদ নিয়ে ফিরে যাবে। ওয়া আনতুম তারজুনা ইলা রিহালিকুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অথচ তোমরা মদিনাবাসীরা, তোমরা আনসারীরা তোমাদের বাহনের মধ্যে স্বয়ং রসুলকে নিয়ে বাড়িতে ফিরবে। সুবহানাল্লাহ। তোমরা কি এটার মধ্যে সন্তুষ্ট নাই? এ কথা বলার সাথে সাথে আনসারি সাহাবী যারা ছিল তাদের চোখের পানিতে তাদের মুখ ভিজে গেল। সবাই এক বাক্যে জবাব দিল, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ কদ রাদিনা, ইয়া রাসূলুল্লাহ, আপনি সমস্ত সম্পদ কুরাইশদের দিয়ে দিন, সমস্ত মালামাল অন্যদেরকে দিয়ে দিন, আমরা শুধুমাত্র আপনি রসুলকেই চাই। সুবহানাল্লাহ। রসুল পাক ওনাদেরকে, আনসারীদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা এখন জবাব দাও, তোমরা কি মাল সম্পদ চাও নাকি তোমরা রসুলকে চাও? অন্যরা তো মাল নিয়ে ঘরে ফিরবে, তোমরা রসুল নিয়ে ঘরে ফিরবে। সুবহানাল্লাহ। সমস্ত আনসারীরা এক বাক্যে বলতেছেন, পরওয়ানে কো চিরাগ হ্যায়, বুলবুলি কো ফুল বাস, আনসারি কে লিয়ে খোদা কা রসুল বাস। সুবহানাল্লাহ। হযরতে জুল খুয়াইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সাহাবী। উনি কি সাহাবী? জুল খুয়াইসারা দুইটা আছে, একটা ইয়ামানি আর একটা তামিমি। তামিমি গোত্রের যে জুল খুয়াইসারা, উনি রসুলের সাথে বেয়াদবি করেছিলেন। ইয়ামানি গোত্রের যে জুল খুয়াইসারা, তিনি আশেকে রসুল ছিলেন। সুবহানাল্লাহ।
হযরত জুল খুয়াইসারা ইয়ামেনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কব আয়েগি, কিয়ামত কখন আসবে? এটা তো শুনে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে যুল খুয়াইসারা ইয়ামেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মা আ'দাদতা লাহা, तुमने क़यामत के लिए क्या तैयार की है? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ও যুল খুয়াইসারা, তুমি যে জিজ্ঞাসা করতেছো কিয়ামত কখন আসবে, তুমি কি কিয়ামতের জন্য প্রস্তুত রয়েছো? কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করেছো? সুবহানাল্লাহ বলুন না। রসুল পাকের জলিলুল কদর সাহাবী হযরতে যুল খুয়াইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, মা আ'দাদতু লাহা ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু নেই, কবরে নিয়ে যাব এরকম কোনো আমল আমার তো নেই। একটা জিনিস মনে রাখবেন, যারা বেশি বেশি আমল করে তারা আমল তত বেশি গোপন করে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ এত বেশি আমল করলেও তারা বলতো আমার তো কোনো আমল নেই, আমল গোপন করত। তো উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো আমল নেই, ইল্লা, তবে একটা জিনিস আছে। সুবহানাল্লাহ বলুন না। একটা জিনিস আমার আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি এবং তার রসুলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। সালাতুনিয়া না তাআত পর না তাকওয়া পর না যাহদুত তাকা পর হ্যায়, হামারা নাজ जो কুছ হ্যায় মুহাম্মদ মুস্তাফা পর হ্যায়। সুবহানাল্লাহ। উনি বলতেছেন আমার তো কোনো আমলই নাই, ইলমও নাই, তাকওয়াও নাই, আমার কোনো অধ্যবসায়ও নাই, আমার যেটা আছে শুধু একমাত্র সেটা রসুল পাকের মোহাব্বত। সুবহানাল্লাহ। এ কথা শুনে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আনতা মাআ মান আহাবাবাতা, আনতা মাআ মান আহাবাবাতা। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, यानी क़यामत के दिन उसके साथ रहोगे जिसके साथ मोहब्बत रखते हैं। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল ইরশাদ করলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ তাদের সাথেই থাকবে দুনিয়ার মধ্যে যে যার সাথে মোহাব্বত রাখতো। সুবহানাল্লাহ।
দুনিয়ার জীবনের মধ্যে যে যার সাথে মোহাব্বত রাখতো, কিয়ামতের দিন সে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য মোহাব্বত রাখতে আমাদের কি হইতে হবে? সতর্ক হইতে হবে। আমি যার সাথে মোহাব্বত রাখতেছি, তিনি যদি জালেম হন, তিনি যদি অন্যের হক আত্মসাৎকারী হয়, তিনি যদি গীবতকারী হয়, তিনি যদি মানুষের উপর অত্যাচারকারী হয়, তিনি যদি বেয়াদব হয়, নিশ্চয়ই তার স্থান কোথায় হবে? জাহান্নামে। তার সাথে যদি আমার বন্ধুত্ব থাকে, তাহলে আমাকেও কোথায় যাইতে হবে? জাহান্নামে যাইতে হবে। সুতরাং দুনিয়ার মধ্যে আমাদের থেকে এমন একজনের সাথে মোহাব্বত রাখতে হবে যিনি আল্লাহর সাথে মোহাব্বত রাখেন। সুবহানাল্লাহ বলুন। যিনি রসুলের সাথে মোহাব্বত রাখেন, যিনি সাহাবায়ে কেরামের সাথে মোহাব্বত রাখেন, যিনি সলফে সালেহিনদের সাথে মোহাব্বত রাখেন। সুবহানাল্লাহ। হাদিসে কারিমা বর্ণনার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে খুশির একটা আমেজ সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। সবাই আনন্দে আত্মহারা হয়ে গেল। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, সাহাবায়ে কেরাম এই হাদিস শুনে এত বেশি খুশি হয়েছিলেন যে অন্য কোনো হাদিস, অন্য কোনো কথা শুনে তারা এত বেশি খুশি হয়নি। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিসটি বুখারী শরীফের। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরো একটি হাদিস ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ফা আনা উহিব্বুন নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নিশ্চয় আমি আনাস হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি কি ভালোবাসি। ওয়া আবা বকরিন, হযরতে সিদ্দিক আকবরকে আমি কি করি? ভালোবাসি। ওয়া উমর, এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ওয়া আরজু, আমি আশা করতেছি, ওয়া আরজু, আমি আশা করতেছি, আন আকুনা মাআহুম, আমি তাদের সাথেই থাকবো। সুবহানাল্লাহ। বিহুব্বি ইয়াহুম, কেননা আমি তাদেরকে কি করি? ভালোবাসি। কেননা আমি সিদ্দিক আকবরকে ভালোবাসি, ফারুক আজমকে ভালোবাসি, তাদের ভালোবাসার কারণে নিশ্চয়ই আমি তাদের সাথেই থাকবো। সুবহানাল্লাহ। ওয়া ইল্লাম আমাল বিমিসলি আমালিহিম, যদিও আমার আমল তিনাদের আমলের সমপরিমাণ না হয়, তারপরেও আমি তিনাদের সাথেই থাকবো, কেননা আমি তিনাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
কাফেরদের পক্ষ থেকে একজন মানুষ মুসলমানদের তথ্য নেওয়ার জন্য আসছে। ওনার নাম উরওয়া বিন মাসউদ। উরওয়া বিন মাসউদ রসুল পাকের দরবারে আসলেন। সব কিছু উনি পর্যবেক্ষণ করলেন। পর্যবেক্ষণ করে কাফিরদের সেখানে গেলেন। সেখানে গিয়ে বলতেছে, আমি অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি, অনেক কিসরা বাদশার দরবারে গিয়েছি, নাজ্জাশির দরবারে গিয়েছি, এত বেশি মোহাব্বত, এত বেশি মর্যাদা, এত বেশি সম্মান দিতে আমি কোনো রাজা বাদশার অনুসারীদেরকে দেখিনি। ওয়াল্লাহ, তিনি শপথ করতেছেন, আল্লাহর শপথ, খোদা কি কসম, আমি দেখেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তুতু ফেলতেন, সাহাবায়ে কেরামগণ সেটা হাতে নিয়ে ফেলতেন। সুবহানাল্লাহ। হাতে নিয়ে সেটা মুখের মধ্যে মালিশ করতেন, শরীরের মধ্যে মালিশ করতেন। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করতেন, ওয়া ইযা তাওয়াদ্দা কাদু ইয়াকতাতিলুনা আলা উযুই, যখন উযু করতেন, উযুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে ঝগড়া লাগাই দিত। সুবহানাল্লাহ। যেন সেখানে মারামারি হচ্ছে, দূর থেকে এরকম লাগতো। তারা এই পানিগুলো নিয়ে নিজেদের মুখের মধ্যে মালিশ করত, শরীরের মধ্যে মালিশ করত। সুবহানাল্লাহ। উরওয়া বিন মাসউদ ওই কাফেরদেরকে বলতেছে, যার অনুসারীরা তিনার তুতু মুবারক মাটিতে পড়তে দেয় না, উজুর পানি মাটিতে পড়তে দেয় না, আর তোমরা কি মনে করো তার শরীরের রক্ত মুবারক তারা মাটিতে পড়তে দিবে? সুতরাং তাদের সাথে যুদ্ধ করার চিন্তা ভাবনা ভুলে যাও। তাদের সাথে যদি তোমরা যুদ্ধ করতে যাও তাহলে তোমাদের পরাজয় নিশ্চিত। বলতে চেয়েছিলাম সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু মোহাব্বত করলে তিনার তুতু মুবারক হাতের মধ্যে নিতে পারে, তিনার উজুর পানি হাতের মধ্যে নিতে পারে। শুধু হাতের মধ্যে নিয়েছেন তাই না, তার মুখের মধ্যে মালিশ করেছে, শুধু তাই না, তার শরীরের মধ্যেও মালিশ করেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের তুতু আর রসুলের তুতু কি এক না? না। আমাদের তুতুর মাধ্যমে রোগ ছড়াই, আমাদের তুতুর মাধ্যমে কি ছড়ায়? রোগ ছড়ায়। একজনের তুতু আরেকজনের জন্য অনেক সময় রোগের কারণ হয়, কিন্তু রসুলে পাকের তুতু মুবারক শেফা। সুবহানাল্লাহ বলুন না। হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গারে সুরের মধ্যে সাপে কামড় দিয়েছিল, সাপে কামড় দিয়েছিল। ওষুধ কি দিয়েছিলেন রসুলে পাক? তুতু মুবারক। সুবহানাল্লাহ বলুন না।
সুতরাং বোঝা যাচ্ছে রসুলে পাকের থুতু এগুলো শেফা, সুবহানাল্লাহ। এই জন্যই তো সাহাবায়ে কেরামগণ তাদের মুখের মধ্যে মালিশ করতেন, শরীরের মধ্যে মালিশ করতেন। সুতরাং বোঝা যাচ্ছে রসুল অসাধারণ আর আমরা সাধারণ।